নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ডালমা। ডালমা হলো ডালেরই একটা ধরন যা বিভিন্ন রকমের সবজি দিয়ে রান্না করা হয়। উড়িষ্যার জগন্নাথ মন্দিরে প্রভুকে এই ডালমা নিবেদন করা হয়। আর কথিত আছে প্রভুর কয়েকটি পছন্দের পদের মধ্যে কিন্তু ডালমাটা অন্যতম একটা পছন্দের পদ। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে ডালমাটা তাহলে তৈরি করছি।
ডালমা পদটা দু ধরনের ডাল মিশিয়ে রান্না করা হয়। একটা হলো বিউলির ডাল, বিউলির ডাল আমি এক বাটি নিয়েছি, আর একটা হলো মুগ ডাল। মুগ ডাল আমি এক বাটি নিয়ে নিচ্ছি। এবার এই দু রকমের ডালই কিন্তু একটু বেছে নিতে হবে, ডালের মধ্যে কোনো মুসুরির ডাল বা কোনো নোংরা আছে কিনা। ডালের মধ্যে কিন্তু একটা সাদা সাদা পাউডারের মতো কিছু মেশানো থাকে, যাতে ডালগুলো ভালো থাকে, কোনো পোকামাকড় না ধরে। তো এই ডালগুলো খাবার আগে ধুয়ে নিতে হয়, আমি এই জন্য ডালগুলো ধুয়ে নিচ্ছি। বেশ কয়েকবার ধুয়ে নেব। ডালগুলো 3-4 বার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ডালগুলো আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখবো, তার জন্য জল দিয়ে দিচ্ছি। ততক্ষণে আমি অন্যান্য কাজগুলো করতে থাকি।
আপনাদেরকে আমি প্রথমেই বললাম ডালমা বিভিন্ন রকমের সবজি দিয়ে রান্না করা হয়, তার জন্য আমি বিভিন্ন রকমের সবজি নিয়েছি। এবার এই সবজিগুলো আমি কেটে নেব। আমি যে সবজিগুলো নিয়েছি সেটা হলো মিষ্টি কুমড়ো, লাফা, পেঁপে, কাঁচা কলা, বেগুন আর কয়েকটা কচু। এখান থেকে আমি পরিমাণ মতো সবজি কেটে নেব। প্রথমে আমি মিষ্টি কুমড়োটা কাটছি। এরকম পিস করে মিষ্টি কুমড়োগুলোকে কেটে নিচ্ছি। একে একে আমি সব সবজিগুলো কেটে নেব। সব সবজি কাটা ভিডিওতে দেখানো যাবে না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
কাঁচা কলাটা কেটে নিয়ে কিন্তু জল দিতে হবে, না হলে কাঁচা কলাটা কালো হয়ে যাবে। আমি সব রকমের সবজি অল্প অল্প করে কেটে নিয়েছি। সব সবজি একসঙ্গে মেশালে কিন্তু অনেক সবজি হয়ে যাবে। এবার এই সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই ডালমা রান্না করার জন্য অল্প একটু আদা লাগবে। আজকে কিন্তু আদাটা আমি পেস্ট করে নেব না, আমি একেবারে সরু সরু করে কেটে নেব। তার জন্য আদাটা খোসা ছাড়িয়ে নিয়েছি, আগে থেকে ধুয়ে নিচ্ছি, একেবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই দেখুন আমি কতটা কুচি করে কেটেছি, এইরকম করে কেটে নিতে হবে। এদিকে আমি বিউলির ডাল আর মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা হয়ে গেছে। এবার ডালগুলো সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ করার জন্য কড়াইয়ের মধ্যে করে কিছুটা পরিমাণ জল আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। এবার জলটা গরম করে নিতে হবে। কড়াইয়ের জলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। বিউলির ডাল আর মুগ ডাল দুটোই কিন্তু দিয়ে দিলাম, দুটোই একসঙ্গেই সেদ্ধ হবে। ডালগুলো সেদ্ধ হওয়ার সময় অনেক ফেনা হয়েছে, এই ফেনাগুলো ফেলে দিতে হবে। গ্যাসের একটা ওভেনের ডালটা সেদ্ধ হচ্ছে, আর অন্য একটা ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি কিছু মশলা ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনে, 1 চামচ পরিমাণ জিরে, 6-7টার মতো গোলমরিচ, 4টে এলাচ, 3 টুকরো দারচিনি আর 3টে লবঙ্গ।
এবার মশলাটা ভেজে নিতে হবে। মশলাটা খুব ভাজার সময় নাড়তে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা যদি পুড়ে যায় তাহলে মশলার যে সুন্দর সেন্ট থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ডালগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, একেবারে গলিয়ে ফেলার প্রয়োজন নেই। এই অবস্থায় আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সব সবজি একসঙ্গে মিশিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো নুন। এবার এই নুনটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। সবজিগুলো ডালের মধ্যে সেদ্ধ হতে থাক। এদিকে আমি যে মশলাটা ভেজে নিলাম সেই মশলাটা গুঁড়ো করে নিয়ে আসছি। মশলাটা আমি জল ছাড়া শুকনো অবস্থায় গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা যদি কিছু পরিমাণ বেড়ে যায় তাহলে সেটা ঘরে রেখে দেওয়া যাবে, আর জল দিয়ে গুঁড়ো করলে পরে মশলাটা বেশি হলে পরে ফেলে দিতে হবে। আমি এই মশলাটা পাটায় গুঁড়ো করছি, আপনারা ইচ্ছে করলে পরে মিক্সিতেও এই মশলাটা গুঁড়ো করে নিতে পারেন, তাতে কাজটা খুব সহজেই হয়ে যাবে। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, এটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এই মশলা বাটিটা কিন্তু ঢেকে রাখতে হবে, না হলে মশলার সুন্দর সেন্টটা বেরিয়ে যাবে। ডালমাতে দেওয়ার জন্য অল্প করে নারকেল কোড়া লাগবে, তার জন্য আমি হাফ মালাই নারকেল নিয়েছি। এখান থেকে অল্প একটু নারকেল আমি কুড়িয়ে নিচ্ছি। ভাজা মশলাটাও বাটা হয়ে গেছে, নারকেলটাও কোড়ানো হয়ে গেছে। এদিকে ডালের মধ্যেকার সব সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। হলুদ দিয়ে ডালটা মিনিট দুয়েক ফুটিয়ে নিয়েছি। এবার ডালটা আমি নামিয়ে নিচ্ছি একটা গামলার মধ্যে।
আবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ঘি। প্রভুর রান্নাতে সর্ষের তেল সাধারণত কমই ব্যবহার করা হয়, ঘি ব্যবহার করা হয়। তার জন্য আমি ঘি দিয়ে আজকে ডালমাটা তৈরি করছি। এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি অল্প করে একটু আদা কুচি, আর একটুখানি হিং দিয়ে দিচ্ছি। এই হিংটা দিলে সুন্দর একটা সেন্ট হয়। সব কিছু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এইবারে এইগুলো আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, এবার ওপর দিয়ে অল্প একটু ভাজা মশলা ছড়িয়ে দিয়ে দিচ্ছি। সবটুকু মশলা লাগবে না, যতটুকু লাগবে ততটুকু আমি দিয়ে দিলাম। এবার মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এবার ওপর দিয়ে কিছু নারকেল কোড়া ছড়িয়ে দিয়ে দিচ্ছে। তৈরি হয়ে গেল জগন্নাথ দেবের প্রিয় একটি পদ ডালমা। এই ডালমাটা আমি পেতলের গামলার মধ্যে রেখেছি। জগন্নাথ দেবের খাবার কিন্তু মাটির হাঁড়িতেই রান্না করা হয় আর মাটির পাত্রে নিবেদন করা হয়। তো মাটির হাঁড়িতে রাখতে পারলে বেশি ভালো হতো। তো মাটির হাঁড়ি আমার কাছে নেই, এই জন্য আমি পেতলের গামলাতেই রাখছি। আপনারা দেখতে পেলেন আমি কীভাবে জগন্নাথ দেবের প্রিয় একটি পদ ডালমাটা তৈরি করলাম। আপনারাও এরকম ডালমা তৈরি করে ঠাকুরকে নিবেদন করতে পারেন বা নিজেরা বাড়িতে তৈরি করেও খেয়ে দেখতে পারেন। খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।